দেখেন, গত তিন দিন আগেও তারেক জিয়া যেভাবে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করতেন বা কথা বলতেন, ভিডিও বার্তা দিতেন, তিন দিনের ব্যবধানে বা দুই দিনের ব্যবধানে ঠিক আজকে দেখেন সজীব ওয়াজেদ জয় ঠিক একইভাবে ফেসবুক মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে এসে তিনি তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। তো দেখেন ভাগ্যের কি পরিণতি। গত পনেরোটা বছর তারেক জিয়াকে সবাই গালিগালাজ করেছে, দেশে আয়, অনেক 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 ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা সরাসরি টিভি অনুষ্ঠানে, টিভি লাইভে এসে বলেছেন তুই দেশে আয়, তারেক জিয়া দেশে আয়, আরও অনেক কিছু গালাগালি এই সেই, যে যেভাবে পারছে সেইভাবে তারেক জিয়াকে অপদস্থ, অপমান এবং গালিগালাজ করছে। ভাগ্যের চাকা উল্টে গেছে। আজ তারেক জিয়া দেশে আসবে আর সজীব ওয়াজেদ জয় একই রকমভাবে বিদেশ থেকে তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করবে বা অলরেডি শুরু করেছে। তবে এক্ষেত্রে কোনো বিএনপির নেতাকর্মী এখন পর্যন্ত তাকে নিয়ে খারাপ কোনো মন্তব্য বা গালিগালাজ ওই ধরনের কোনো কিছু করে নাই। তবে একটা কথা সবাই বলছে, সেটা কোনো বিএনপি নেতাকর্মী না, এটা সারা দেশের মানুষই বলছে যে তোরা দেশে আয় বা তোর মাকে বা শেখ হাসিনাকে দেশে আনা হবে, ফাঁসি দেওয়া হবে, এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তবে সেটা শুধু কোনো রাজনৈতিক দলের চাওয়া পাওয়া না, এটা সকল দেশের সকল সাধারণ জনতার, ছাত্র সমাজের চাওয়া পাওয়া ছিল যে তাকে বিচারের আওতায় আনা হবে।